আল-কুরআনের অনুবাদ। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করবে এবং তার নির্ধারিত সীমাসমূহ লঙ্ঘন করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, আর সে চিরকাল সেখানে থাকবে, আর তার জন্য নির্ধারিত রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরায়ে আন-নিসা আয়াত 14। তোমাদের স্ত্রীদের মধ্য থেকে যারা ব্যভিচারে লিপ্ত হয়, তাদের সম্পর্কে শাস্তির জন্য তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী গ্রহণ করো। অতঃপর তারা যদি সাক্ষ্য প্রদান করে, তবে তোমরা তাদেরকে স্বীয় ঘরসমূহে বন্দী করে রাখো, যে পর্যন্ত না তাদের মৃত্যু হয় কিংবা আল্লাহ তাআলা তাদের জন্য অন্য কোনো পথ বের করে দেন। সূরায়ে আন-নিসা আয়াত 15। আর তোমাদের মধ্য হতে যে দুজন ব্যভিচারে লিপ্ত হবে, তাদের উভয়কে শাস্তি প্রদান করো। অতঃপর তারা যদি উভয়ে তওবা করে এবং সংশোধন করে নেয়, তাহলে তোমরা তাদেরকে নিষ্কৃতি দাও। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী পরম দয়ালু। আয়াত 16, সূরায়ে আন-নিসা। আল্লাহ তাআলার নিকট শুধু তাদেরই তওবা গ্রহণযোগ্য হবে যারা ভুলবশত কোনো খারাপ কাজ করে, অতঃপর অনতিবিলম্বে তওবা করে ফেলে। আল্লাহ তাআলা এ সকল লোককে ক্ষমা করেন। বস্তুত আল্লাহ তাআলা মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। সূরা আন-নিসা আয়াত 17। আর তাদের জন্য কোনো তওবা নেই যারা সর্বদা অন্যায় কাজ করতে থাকে, এমনকি যখন তাদের কারো নিকট মৃত্যু উপস্থিত হয়, তখন সে বলে, নিশ্চয়ই আমি এখন তওবা করছি। আর তাদের জন্য কোনো তওবা নেই যারা মৃত্যুবরণ করে এমতা অবস্থায় যে তারা কাফের। এ সকল লোকের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা আন-নিসা আয়াত 18। হে ঈমানদারগণ, তোমাদের জন্য এটা বৈধ নয় যে তোমরা নারীদেরকে জোরপূর্বক উত্তরাধিকার সূত্রে আবদ্ধ করবে।
তোমরা তাদেরকে যা কিছু প্রদান করেছ তার কিয়দংশ নিয়ে নেয়ার উদ্দেশ্যে তাদেরকে আবদ্ধ করে রেখো না, যদি না তারা প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয়। আর তোমরা সৎভাবে তাদের সাথে জীবন যাপন করো। যদি তোমরা তাদেরকে অপছন্দ করো, তবে এমনও হতে পারে যে তোমরা যা কিছু অপছন্দ করছ তাতেই আল্লাহ তাআলার অশেষ কল্যাণ রেখেছেন। সূরায়ে আন-নিসা আয়াত 19। আর যদি তোমরা এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রী পরিবর্তন করতে চাও এবং তাদের একজনকে অঢেল সম্পদ প্রদান করে থাকো, তবে তা থেকে কিছুই ফেরত নিও না। তবে কি তোমরা মিথ্যা অপবাদ আরোপ করে পাপাচার করে তা গ্রহণ করবে? সূরায়ে আন-নিসা আয়াত 20।